এসএবি ঠিকাদারি প্রতিষ্ঠানের আওতায় কিন্তু সড়ক প্রশস্তকরণের কাজ চলছে সড়ক ও জনপথ বিভাগের অধীনে। বেশ কয়েকদিন থেকেই কিন্তু এই সড়ক নির্মাণে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠলেও কোনো ধরনের কর্ণপাত করছে না ঠিকাদারি প্রতিষ্ঠান এসএবি। তারা, আপনারা যেমনটি দেখছেন, এর আগেও বিভিন্ন গণমাধ্যম কিন্তু রিপোর্ট করেছে এই সড়কের অনিয়ম নিয়ে, কিন্তু তারা এখন যেটি করছে যে তাদের এখানে কিন্তু পাথর এবং বালি দিয়ে তারা এই ভরাট করার কথা ছিল, কিন্তু পুরনো যে পিচ ঢালাই তারা এটা কিন্তু এই মেশিনের সাহায্যে উঠিয়ে সেটা দিয়েই কিন্তু আবার তারা এখানে ঢালাই দিচ্ছে এবং এটাকে আবার নিচে চাপা দিয়ে দিচ্ছে আগের সেই ঢালাইটা। আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আমি আপনাদেরকে আরেকটু জিনিস ক্লিয়ার করে দেখাতে চাই যে তাদের এই অনিয়ম এবং দুর্নীতির শেষ কোথায়। আমরা যেমনটি লক্ষ্য করেছি, কিছুক্ষণ আগেই কিন্তু এই স্থান থেকে বাটিয়া ইউনিয়নের চেয়ারম্যান জসিমউদ্দিন শাহিনও কিন্তু ফেসবুক লাইভ করেছেন। আসলে তিনিও কোনো ধরনের প্রতিকার পাচ্ছে না, সংশ্লিষ্টদের কাছে অভিযোগ করার পরও, বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরার পরেও কিন্তু তারা কোনো ধরনের কর্ণপাত করছে না। আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, পুরো সড়কটা এলোমেলোভাবে এক ধরনের কোম্পানি কামাল ধরিয়া মে ঢাল, সরকারি কামাল ধরিয়া মে ঢাল, এইরকম একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। আপনাদেরকে যদি আর একটু খোলাসা করে দেখাতে চাই, একটু আমার সাথে থাকবেন। দুঃখিত। আপনারা যেমনটি দেখছেন যে রাস্তার উপরে পিচ দিয়ে কিন্তু তারা আবার এই পুরনো পিচের উপরে ঢালাই করা হচ্ছে, কোনো ধরনের পাথর এবং বালি ব্যবহার না করেই। আপনারা যেমনটি দেখছেন। যেমনটি দেখছেন, এইগুলো দিয়েই কিন্তু তারা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে এই এক ধরনের যেটাকে বলা হয় ডাস্ট, সেগুলো দিয়েই কিন্তু আবার রাস্তা ভরাটের কাজ চলছে। তারা কিন্তু বালি এবং পাথর এগুলো কিন্তু ব্যবহার করছে না। আপনারা যেমনটি দেখছেন, এর আগে কিন্তু খালের মাটি নিয়ে আরও অভিযোগ উঠেছে। দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে দিবেন এবং যেন সংশ্লিষ্টদের নজরে আসে বিষয়টি। সকলকে ধন্যবাদ নোয়াখালী নগর টিভির ফেসবুক পেজে যুক্ত থাকার জন্য।